নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব ফুলকপির পোস্ত। এখানে এই জন্যে একটু বাদাম ভেজে নিচ্ছি। আর এখানে দেখুন, গরম জলে নুন দিয়ে ফুলকপি আমি ভিজতে দিয়ে দিয়েছি। গরম জলে নুন দিয়ে ভিজতে দিতে হয়, তাতে ওর যা ওষুধ টষুধ থাকে চলে যায়। এখানে বাদাম ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। কড়াই তো পুরো গরম হয়ে গেছে দেখুন। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা ইয়ে এলাচ। ফোড়ন পুরো হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা আলু, ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। তো এখানে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি কিচমিচ আর পোস্ত, আর আগে দিয়ে দিয়েছি দু চামচ টক দই। এই যে বাদামটা ভেজেছিলাম, ছিলকাটা হাঁটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, হাফ সিদ্ধও হয়ে গেছে। এখানে একটা গোটা টমেটো কেটে নিয়েছি, চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে এক চুটকি হলুদ দিয়ে দিলাম। টমেটো যতক্ষণ না গলছে ভেজে নেব। তো এখানে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এই যে পিসে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এই যে মিক্সারের জার জল দিয়ে জল দিয়ে দিলাম, হালকা চিনি দিয়ে দিলাম। বাস ফুটে গেলেই ফুলকপি আলুর পোস্ত রেডি।
তো এখানে দেখুন পুরো রেডি হয়ে গেছে।